নমস্কার বন্ধুরা, শীতের সকালে আমি মিস্টার মুর্মু আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। আর এই গ্রাম বাংলার চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি অভিনন্দন আমার চ্যানেল আসার জন্য। আজকে একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, অর্থাৎ এই ভিডিওগ্রাফির বিষয়ে বিভিন্ন ধরনের টিপস আপনাদেরকে দেব। তো আমি বলছি, আপনি খুব অল্প বাজেটে শুরু করুন আপনার ইউটিউব জার্নিটা, অর্থাৎ আপনার কোনো বড় ইনভেস্টমেন্ট লাগবে না। আপনি যদি মনে করেন এখান থেকে আপনি খুব অল্প অল্প বাজেটেই শুরু করতে পারেন আপনার ইউটিউব জার্নিটা। আপনি যদি মনে করেন যে আপনি এই স্বপ্নের জার্নিটা খুব তাড়াতাড়ি শুরু করব, তাহলে হয়তো আপনি অনেক দিন থেকেই ভাবছেন, কিন্তু এই জার্নিটা আপনি কোনোভাবেই শুরু করতে পারছেন না। আপনার এই সামান্যতম মোবাইল দিয়ে আপনি এই স্বপ্নের জার্নিটা শুরু করতে পারেন। আপনি হয়তো ঘুরতে ভালোবাসেন, আপনি ভ্রমণমূলক অর্থাৎ ডকুমেন্টারি ভিডিও, বিভিন্ন ধরনের ভ্রমণমূলক ভিডিও তুলতে ভালোবাসেন, বিভিন্ন ফটোগ্রাফি করতে ভালোবাসেন, ভিডিওগ্রাফি করতে ভালোবাসেন। আপনি বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন ধরনের ঘুরে ঘুরে আপনার এলাকার যে পাশাপাশি ভালো ভালো রিসর্ট কিংবা ভালো ভালো নাম করা জায়গাগুলো আপনি এক্সপ্লোর করতে পারেন এবং সেই সব জিনিসকে আপনি তুলে ধরতে পারেন। ঠিক আছে, আপনার বাজেট অনুযায়ী আপনি এটিকে আপনার মতো করে আপনি নিয়ে নেবেন। আর আপনি যদি ভালো ভিডিওগ্রাফি করতে চান, তাহলে আপনি অবশ্যই একটা DJI action camera আপনি নিতে পারেন এবং প্রফেশনাল ব্লগার হওয়ার জন্যে আপনাকে অবশ্যই একটি ড্রোন ক্যামেরা ইউজ করা লাগবে। তো আমি মনে করি ইউটিউবে প্রথম এই অবস্থায় আপনি অবশ্যই ছোটো ইনভেস্টমেন্ট করে চলুন। আপনি এখানে কতদিন পরে সাকসেস হবেন কেউ জানে না, কিন্তু আপনাকে প্রত্যেক দিন এখানে বিভিন্ন ধরনের ভিডিওগ্রাফি করে যেতে হবে। আপনি যদি এখানে বিভিন্ন ধরনের ফটোগ্রাফির সঙ্গে সঙ্গে ভিডিওগ্রাফি করে থাকেন এবং সেই ধরনের ভিডিওকে আপনি যদি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিতে পারেন, তাহলে হয়তো আপনি একদিন সাফল্যের দেখা পাবেন। তো একদিন না, আপনাকে দীর্ঘদিন যাবৎ এখানে সংগ্রাম করে যেতে হবে। এমন নয় হয়তো আপনি বেশি ইনভেস্টমেন্ট করে ফেললেন, কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি সেই মানসম্মত হচ্ছে না। তো মানসম্মত ভিডিওর জন্য একটা মোবাইলে যথেষ্ট, 15-20 হাজার টাকার মোবাইল হলেই হয়তো হবে। তো আমি মনে করি আপনি ভয়েস ভিডিও এডিটিং এবং ভয়েস মেকিংয়ের জন্য আপনি আপনার ভয়েসটা যাতে ভালো শোনায়, দর্শক বন্ধুদের শুনতে যাতে ভালো লাগে, সেই জন্য আপনি একটি এই ভয়েস রেকর্ডারও আপনি ব্যবহার করতে পারেন। আর আপনার ছোট ছোট ভুল ত্রুটিগুলো শুধরাবার চেষ্টা করুন। আপনার মোবাইল থাম্বনেল মেকিং আর আপনার ভিডিও এডিটিং, এই দুটো স্কিলকে যদি আপনি ভালোভাবে ঠিক করতে পারেন, অর্থাৎ স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন, তাহলে এখান থেকে আপনি হয়তো ভালো ফিডব্যাক পাবেন। আর এই সোশ্যাল মিডিয়া প্রত্যেক দিন জুড়ে থাকার জন্য আপনাদেরকে উপদেশ দেবো। আমি সম্ভবত এই ভিডিওটা আমি আউটডোরে বানাচ্ছি, আপনার হয়তো সেট আপ নেই, আপনি তবু যদি মনে করেন আপনি বিভিন্ন জায়গায় গিয়ে এবং আপনি বিভিন্ন জায়গায় গিয়ে আপনি বিভিন্ন ধরনের জায়গাকে আপনি এক্সপ্লোর করতে পারেন। এক্সপ্লোর করে আপনি সেই জিনিসটা ভিডিও আকারে তুলে আপনি যদি বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে দিতে পারেন, তাহলে হয়তো একদিন আপনি সাফল্যের দেখা অবশ্যই পাবেন। আর ভিডিওগ্রাফির পাশাপাশি আপনাকেও আপডেট করা লাগবে আপনার ভিডিও এডিটিং, থাম্বনেল মেকিং আর আপনার কথা বলার বিভিন্ন ধরনের স্টাইলগুলো চেঞ্জ করতে হবে। তাহলে হয়তো একদিন দর্শকদের ভালোবাসা আপনি পাবেন। আপনি আপনার মতো না করে দর্শকদের যেগুলো ভালো লাগে সেই জিনিসগুলো যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন, অর্থাৎ দর্শক বন্ধুরা যে সমস্ত ভিডিও চায় সেই সমস্ত ভিডিওগুলো যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন, তাহলে ইউটিউবে আপনি অবশ্যই সাফল্য দেখা পাবেন। আর সব থেকে এখন ইজি হয়েছে ফ্যামিলি লাইফস্টাইল বিভিন্ন ধরনের ভ্লগ, অর্থাৎ ভ্লগিংকে আমরা খুব সহজেই করে নিতে পারছি। অর্থাৎ ক্যামেরা অন করলে যে কোনো বিষয় নিয়ে আমরা এই ভ্লগিংকে করে নিতে পারি। এক অনন্য ধরনের এক ভালো লাগার, অর্থাৎ ভালো ভ্লগিংয়ের মতো কোনো জিনিস আমি সহজে মনে করি না, কারণ ক্যামেরা অন করলে যে কোনো ভ্লগ আপনি লাইফস্টাইল ভ্লগ বলুন, ফ্যামিলি লাইফস্টাইল ভ্লগ বলুন, কিংবা কোনো ডকুমেন্টারি ভ্লগ বলুন, কিংবা বিভিন্ন ধরনের ডকুমেন্টারি ভিডিও আপনি বানাতে পারেন আর সোশ্যাল মিডিয়াতে ছড়াতে পারেন। দিয়ে আপনার যদি ইচ্ছা শক্তিটা সবথেকে ইউটিউবে দরকার হয়, ইচ্ছা শক্তিটা, আপনার এই ইচ্ছা শক্তিটা যদি আছে, তাহলে আপনি একদিন না একদিন সফল হতে পারবেন। আর আপনার ছোটো ছোটো ভুলগুলোকে আপনার গোড়া এবং ভিতকে আপনাকে শক্ত করতে হবে। আপনি যদি এই ছোটো ছোটো ভুল ত্রুটিগুলোকে ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে প্রথম লেভেলে হয়তো একটু কষ্ট হবে, তবু আপনি যদি চেষ্টা করেন তাহলে একদিন না একদিন এখান থেকে আপনি ভালো সফলতার মুখ দেখতে পাবেন। তো ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার ভালোবাসা নেবেন আর এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম ভালো ভালো মোটিভেশনালমূলক, ভালো ভালো বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। ভিডিওটি ফুল দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।